আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক সময় অনেক প্রশ্ন থাকে এবং আপনারা অনেক প্রশ্ন করে থাকেন যে জাজিম বানাতে গেলে কত টাকা খরচ পড়বে, কত কেজি তুলা লাগবে, তারপরে কত গজ কাপড় লাগবে, কাপড়ের গজ কত টাকা, A to Z আপনারা জানতে চান যে একটা জাজিম বানাতে গেলে, ভালো মানের একটা জাজিম তৈরি করতে গেলে কত টাকা খরচ হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনার এলাকায় যে দোকানগুলো রয়েছে সেখানে যদি আপনি জাজিম কিনতে যান তাহলে আর ঠকবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন, তো একটা জাজিম বানাতে গেলে আপনার সর্বপ্রথম লাগবে হচ্ছে তুলা। আর তুলাটা আপনি যদি ভালো তুলা দিতে যান তাহলে দেখা যাচ্ছে যদি আপনি বেলেজার তুলা দেন 50 টাকা করে কেজি নেবে। তো 50 টাকা করে কেজি যদি নেয় তাহলে আজ থেকে আপনার তুলা দিতে হবে আজ থেকে 40 কেজি। তো 40 কেজি তুলার দাম হচ্ছে 2000 টাকা। আর এই কথাগুলো বলার আগে আপনাদেরকে বলি, আপনারা যদি রেডিমেড জাজিমের হিসাব করেন তাহলে কিন্তু এটা রেডিমেড জাজিমের সাথে তুলনা করা যাবে না, কারণ এই জাজিমটা অনেক ভালো জাজিম হবে। আর রেডিমেড জাজিম আপনি কিনতে পারবেন মাত্র 1800-1900 টাকায়। রেডিমেড জাজিম যদি আপনি নিতে যান, আমার চ্যানেলে অন্য অন্য ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন রেডিমেড জাজিম কত টাকা দাম। 2000 টাকা 1900 টাকা হলে রেডিমেড জাজিম কিনতে পারবেন। আর আমি যে জাজিমটার কথা বলতেছি, এই জাজিমটা যদি আপনি নিতে যান তাহলে আপনার একটু খরচ বেশি পড়বে এবং জাজিমটা অনেক দিন যাবে, ঠিক আছে। তো 45 কেজি তুলা দিয়ে আপনি জাজিম তৈরি করতে গেলে আপনার 2000 টাকা দাম। তারপরে আপনার 10 গজ কাপড় লাগবে। দোকানে গেলে দেখা যায় অনেক সময় 10 গজ, 11 গজ, 12 গজ আপনাকে হিসাব দিবে, তবে না, 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম তৈরি করতে গেলে আপনার 10 গজ কাপড় লাগবে। তো 10 গজ জাজিম, 10 গজ কাপড়ের দাম হচ্ছে আপনার 50 টাকা করে হলেও 500 টাকা। ভালো ভালো তো ভালো কাপড়, এটা ভালো কাপড়ই হবে, তবে 500 টাকা দাম। তো এই হচ্ছে 2500 টাকা। আর এবার আপনি যদি ঢাকার মডেল নিতে যান, আপনার বিভিন্ন মডেল রয়েছে জাজিমের, কিন্তু কোয়ালিটি, সেলাইয়ের যে কোয়ালিটি রয়েছে, সেলাই কোয়ালিটি যদি আপনি একটু ভালো নিতে যান তাহলে আপনার সেখানে সেলাইয়ের পড়বে 700 টাকা। আর যদি এমনি যে ফস যে সেলাইটা রয়েছে সেটা যদি আপনি নিতে যান তাহলে আপনার পড়বে হচ্ছে 500 টাকা। তবে আপনার সেলাইয়ের পরে এইখানে 200 টাকা যে কম বেশি রয়েছে, আপনার সেলাইয়ের পরে এই 200 টাকা কম বেশি হবে। তবে আমরা ধরলাম ভালোটাই ধরলাম 700 টাকা। তো 2500 টাকা আর হচ্ছে 700 টাকা, এই হচ্ছে 3200 টাকা। 3200 টাকা হলে আপনার সুন্দর মতো একটা জাজিম হয়ে যাবে। আর এই জাজিমটা কিন্তু আপনার 20 বছর 25 বছর অনায়াসে চলে যাবে। অনেক ভালো মানের একটা জাজিম। ব্লেজার তুলা দিয়ে আসলে অনেকেই জাজিম বানাতে চায় না, কারণ খরচটা একটু ব্যয়বহুল হয়ে যায়, বেশি হয়ে যায়। তবে আপনি যদি এই জাজিমটা নেন তাহলে কিন্তু অনেক দিন লাস্টিং করবে এবং শুয়ে খুবই আরামদায়ক হবে। এই তুলাটা হচ্ছে বসবে না, ব্লেজার তুলা খুবই ভালো তুলা। অনেকে আবার দেখা যাচ্ছে উল তুলা এবং বিভিন্ন যে তুলাগুলো রয়েছে সেগুলো দিয়ে বানায়। তবে আমার জানা মতে, আমার অভিজ্ঞতায় আমি যতটুকু যা পেয়েছি, ব্লেজার তুলা কিন্তু খুবই ভালো একটি তুলা। আপনারা চাইলে এটা দিয়ে নিতে পারেন। তো এই 3200 টাকায় আপনার কিন্তু সুন্দর একটা জাজিম হয়ে যাচ্ছে। আর 2000 টাকার ভিতরে কিন্তু আপনি এমনি ফস যে জাজিমগুলো রয়েছে, দেখা যাচ্ছে যে ওইগুলো হচ্ছে কিন্তু 30 টাকা, 35 টাকা তুলা, ওগুলা নিলে আপনার এই 1800, 1900, 2000 টাকার ভিতরে আপনি 40 কেজির জাজিম পেয়ে যাবেন। এটা কিন্তু আবার অত ভালো হবে না, রেডিমেড জাজিম দোকানে যেগুলা সাধারণত আর কি থাকে সেগুলার ভিতরে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হোক এবং কমেন্টে নিচেই যেভাবে হোক আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবসময় আসলে কমেন্টের উত্তর দিয়ে পারি না, কারণ সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না। তো যদি কমেন্টের উত্তর অনেক সময় না দিয়ে থাকি তো এ বিষয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করি দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।